ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মুশফিকুর রহমানের শুভাগমন ও বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বস্ত্র ও ত্রাণ সামগ্রী বিতরণী অনুষ্ঠানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। একুশে সেপ্টেম্বর শনিবার বিকেলে উপজেলার বায়েক ইউনিয়নের নয়নপুর বাজারে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় কসবা পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পাশাপাশি সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ে সভাস্থলটি জনসমাবেশে পরিণত হয়।
মানুষের নেতা জননেতা জনাব মুশফিকুর রহমান আগমন উপলক্ষে আজকে বায়েক ইউনিয়নবাসী কসবায় যে পরিমাণ মানুষের ঢল এসে পড়েছে, বায়েক ইউনিয়নবাসী এবং কসবা বিএনপি আবারও প্রমাণ করে দিয়েছেন কসবার মাটি জননেতা জনাব মুশফিকুর রহমানের ঘাঁটি, কসবা আখাউড়ার মাটি মুশফিকুর রহমান ব্যতীত আর কোনো নেতা নাই। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী এবং জননেতা জনাব মুশফিকুর রহমানকে কসবা আখাউড়ার এমপি বানিয়ে ইনশাল্লাহ।
কিছু সংখ্যক অসৎ উপায়ী নেতাকর্মী বলেন আমাদের নেতা জনাব মুশফিকুর রহমান আঠারো বছর নেতৃত্বে ছিল না, তারা এসে দেখে যান বায়েক ইউপিতে মুশফিকুর রহমানের ঢল দেখে যান। মুশফিকুর রহমান যদি নাই থাকে, এত মানুষ মুশফিকুর রহমানের পিছনে রাজনীতি করতে ইচ্ছুক। আমরা আগামীতে মুশফিকুর রহমানকে এই কসবা আখাউড়াতে এমপি বানিয়ে প্রমাণ করে দিব কসবা আখাউড়ার মাটি মুশফিকুর রহমানের ঘাঁটি। দলে কি রাজনীতি করে কি করেছেন জানি না। আমি গত পাঁচই জানুয়ারি দু হাজার পনেরো সালে চোখে গুলিবিদ্ধ হয়েছিলাম। জননেতা জনাব মুশফিকুর রহমান পনেরো লক্ষ টাকার অধিক ব্যয় করে আমাকে ভারতের চেন্নাই থেকে সুস্থ করে এনেছেন। যারা বলেন মুশফিকুর রহমান কসবার মাটিতে ছিল না, তারা আওয়ামী লীগের দালাল। যারা বলেন মুশফিকুর রহমান কসবার মাটিতে কারো কোনো নেতৃত্বের খবর নেয়নি, তারা আয়না করেছিলেন, তারা আওয়ামী লীগের দালালি ছিলেন, তাদের কথা বলে লাভ নেই। মুশফিকুর রহমান কসবার মাটিতে ছিলেন, থাকবেন ও ভবিষ্যতে নির্বাচন করে আমরা তাকে সফলভাবে এমপি বানিয়ে কসবার মাটিতে প্রমাণ করে দিব মুশফিকুর রহমানের কসবার মাটি মুশফিকুর রহমানের ঘাঁটি।
যে আমাদের কসবা বিএনপির উপরে শুকুনে ভর করেছে, শুকুনে শুকুনে ভর করেছে। আজকে এইখানে যারা আপনারা আছেন সকলে দুই হাজার এক সাল থেকে এই পর্যন্ত আমাদের নেতা জনাব মুশফিক সাহেবের আবিষ্কার নেতা, ওই শুকর সম্পূর্ণভাবে আজকে কসবা করার বিএনপিকে ধ্বংস করে তার বাণিজ্যিক পকেট কমিটি করে তার নিজস্ব দিয়ে কসবাকে ধ্বংস করে দিয়েছে।
আপনারা কেউ মারামারি করবেন না, কেউ কিছু করবেন না। যদি ছাড়ের বিরুদ্ধে কোনো কিছু হয় তাহলে সেটার প্রতিরোধ করা হবে। এই বলে আসসালামু আলাইকুম।
আপনারা এত কষ্ট করে আসছেন এবং আল্লাহর মেহেরবানি আজকে আবহাওয়াটা ভালো আমাদের জন্য, সে এত গরমও নাই, বৃষ্টিও নাই, কাজে আমরা সবাই হাসি মুখে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা পনেরো ষোলো বছর যাবৎ এ দেশে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি এবং আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না। কত লোক আপনাদের এলাকা থেকে জেল জুলুম খেটেছে, মামলা মোকদ্দমায় করে। আমাদের এলাকার চাকরিও পায় না, বেকার আমাদের লোক। তার উপরে হয়েছে বন্যা। কাজে বায়েক অত্যন্ত নির্যাতিত, নিপীড়িত। আবার আজকে আমি এখানে এসেছি একটা কারণে, সেটা হলো আপনার বন্যা এলাকায় যে কষ্ট করেছে তার সঙ্গে শরিক হওয়ার জন্য এবং আপনাদের পাশে দাঁড়াবার জন্য। বন্যা চলে গেছে কিন্তু কষ্ট যায় না, আরো আরো কষ্ট বাড়বে। অনেকের ঘর বাড়ি যায়, অনেকে বিছনাপত্র সব শেষ, অনেকের জীবনের পর্যন্ত কৃষিকাজ করার পর্যন্ত ব্যবস্থা নাই। কাজে এখন আমাদের টাইম হয়েছে, সময় হয়েছে যারা বন্যা পীড়িত তাদেরকে পুনর্বাসন করা, এটা হলো আমাদের কাজ। কাজে যে যে দিতে পারি আমরা সেভাবে সাহায্য করব এবং বিএনপি আপনাদের পাশে আছে, থাকবে। এবং বেগম খালেদা জিয়া আপনাদের সঙ্গে ছিল এবং আপনাদের সঙ্গে এখন আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় বলে আসছে যে বন্যা পীড়িতদের সঙ্গে থাকার জন্য এবং ধৈর্য ধরার জন্য। আজকে মাত্র এক মাস, এক মাসে আমরা সব কিছু পাবো না। এই যে অন্তর্বর্তী সরকার আছে তারা কাজ করার চেষ্টা করছে, আমরা চাই তারা কাজ করো, সাথে সাথে আমরা এটাও চাই যে আগামী দিনের জন্য আপনারা ভোট দিতে পারেন এবং এবং ভোট দিবেন যাকে ইচ্ছা তাকে, আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দেবেন। এবং ভোটটা দেওয়ার জন্য যেন আর পুলিশ পাহারা দিতে না হয়, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে যেন মহল্লা দিতে না হয়। কাজে এমন একটি শাসন ব্যবস্থা চাই যে ব্যবস্থায় আমরা হাসি মুখে কথা বলবো,
এবং আপনারা আপনাদের কথা বলতে পারেন, যেখানে কিছু নাই বলতে পারেন। আর তো পনেরো ষোলো বছর পরে আমি যখন এই রাস্তায় ঘুরি দেখি যে আমাদের রাস্তাঘাট তত ভালো না, আমাদের ভিতরের কি অবস্থা জানি না, মেইন রোড ভালো না। তেমনি আখাউড়া কসবা দেখলাম একই অবস্থা। কাজে ষোলো বছরে ষোলো বছরে কি হয়েছে আপনারা পত্রিকা দেখছেন, কি দেখছেন? শুধু দুর্নীতি। এবং এই দুর্নীতি আপনারা করা, আপনারা ছিলেন না, ছিলেন। কারণ কোনো দোকান, কোনো অফিসে গেলে ছোট খাটো খাজনা টাজনা রেকর্ড যা কিছুতে যা পয়সা দিতে হবে। সেই পয়সাটা সেই পয়সাটা কত? ব্রিটিশ আমলে এক আনা, এখন একশো। হ্যাঁ, এক টাকা দুই টাকা দিলে খুশি না, বুঝলেন? একশো দুইশো এক হাজার এইসব। কাজে কি যে অত্যাচারে ছিলাম আপনারা বুঝতে পারেন। এবং আমার চেয়ে আপনারা বেশি ভুক্তভোগী, বেশি ভুক্তভোগী। মদ দিয়ে কথা বলতে পারেন না, এক বেলা খাওয়া খেয়েছে দুবেলা খেতে পারে না। অনেকের ছেলেমেয়েরা ঢাকা শহরে চাকরি করে, তারা সংসার চালাতে না পেরে ছেলে মেয়েদের গ্রামে পাঠিয়ে দিয়েছে। কেন করেনি? কারণ ওখানে বাসা ভাড়া দিয়ে সেই জিনিসপত্র দাম দিয়ে থাকতে পারে না। কাজে এখানেও অসুবিধা, ওখানেও অসুবিধা। এই হলো ষোলো বছরের রাজত্ব। কাজে আমরা চাই সেক্ষেত্রে মুক্তি পেতে, আমরা চাই যেন বিএনপি আপনাদের সঙ্গে থাকে, বিএনপি একটি শক্তিশালী দল হতে পারে এবং বিএনপি যাতে আপনাদের সাহায্যের সাহায্য দেয়, ঘুষ না, দুর্নীতি না। আপনারা কারো কথা শুনবেন না। আপনারা এখন আপনারা দেখবেন যে আপনাদের যারা নাকি আওয়ামী লীগ করেছে তারা আপনাদের সঙ্গে এসে খাতির খুতির করবে এবং এবং তারা এসে আপনাদের দিয়ে ওদের কাজ সারে দেয়, দোকান খুলবে, এখানে কিনা এইসব কি ড্রাগ ড্রাগ ট্রাক মদ ব্যবসায়ী যত আছে আসে যে স্মাগলিং করে বিভিন্ন ওয়েতে কসবা হয়ে গেছে, সেটা আক্রান্ত, বুঝলেন? তো সেই জন্য আমাদের সাবধান থাকতে হবে। আমরা আমরা চাই সকলে আমরা ভাই ভাই, এখানে কোনো শত্রু নয় আমাদের, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে বিএনপি যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং বিএনপি যাতে সত্যিকারভাবে আপনাদের পাশে থাকতে পারে। কাজে আপনারা বিএনপি যদি কোনো ক্ষতি করে বা কারো অন্যায় করে, আমাদের নেতা বলে দিয়েছে আপনারা পুলিশে দিয়ে দেবেন, বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক। কাজে আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে আপনারা ভালো থাকতেন। আপনারা ওই কমিটি করলো কি করলো এইসব চিন্তা করে লাভ নাই, বুঝলেন?
ঘরে বসে কমিটি করার কোনো দাম নাই। বুঝলেন? আমাদের এত নেতা কর্মী, তারা যদি না জানে যে কমিটি কি হলো বিএনপি, তাহলে এই কমিটি হবে হবে না। আজকে হোক কালকে হোক এটা সংশোধন করতেই হবে। এবং এবং আমি আশা করি আপনারা সেই কমিটি বাণিজ্য থেকে দূরে থাকবেন, ভয় পাবেন না। ইনশাল্লাহ আমাদের দিন ফিরবে, দেশে উন্নতি হবে, আমরা সকলেই সুখী এবং খুশি থাকবো। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।